বর্তমানের হট নিউজ হচ্ছে এই কয়টা দেশ, এখানে যেই কয়টা দেশ আছে, এছাড়া একটা বাদ পড়েছে, ওটা হচ্ছে ইউএসএ, ওইটা আমি এখানে রাখিনি ইচ্ছা করেই। যাই হোক, এখানে আমার সামনে যে ব্যাংকনোটগুলো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ইরানের ব্যাংকনোট, যেটাকে রিয়াল বলা হয়। অ্যান্ড এটা হচ্ছে ইসরায়েলের ব্যাংকনোট। এটা যদিও একটা দেশ না, নিজেদের দেশ দাবি করে, বাট এটা হচ্ছে তাদের ব্যাংকনোট। তাদের টাকার নাম হচ্ছে শ্যাকেল, এটাকে শ্যাকেল বলে। এটা ওল্ড একটা ব্যাংকনোট, এটা 5 শ্যাকেলের একটা ব্যাংকনোট। এটা হচ্ছে সেই ইসরায়েলের, অ্যান্ড এটা হচ্ছে ইরানের ব্যাংকনোট। অ্যান্ড ফ্রন্টে আপনি দেখতে পাচ্ছেন খামেনির ছবি দেয়া। এটা কিন্তু Ayatullah খামেনি না, এটা হচ্ছে Ayatullah রুহুল্লাহ খামেনি। দুইজন কিন্তু আলাদা। বর্তমানে যিনি আছেন তিনি আর এই ব্যক্তিটি কিন্তু এক না, আলাদা। তিনিও সুপ্রিম লিডার। সো এটা হচ্ছে সেই ইরানের ব্যাংকনোট। ব্যাক সাইডে লেখা Central Bank of the Islamic Republic of Iran, 500 riyals. So Israel R Iran এখানে আছে, এবং ইরানের সাথে যারা যারা আছে তাদের ব্যাংকনোটগুলো আমি দেখাবো আপনাদের। সো এটা হচ্ছে Turkey, Turkey র 5 লিরার ব্যাংকনোট, এটা টার্কিশ Currency, Turkey র টাকার নাম হচ্ছে লিরা। অ্যান্ড ফ্রন্টে যাকে দেখতে পাচ্ছেন তার নাম হচ্ছে মোস্তফা কামাল আতাতুর্ক। এটা হচ্ছে 5 লিরার ব্যাংকনোট। এটার বাংলাদেশি টাকা হিসাব করলে 1 লিরার দাম বাংলাদেশি 3.5 টাকার মতো। অ্যান্ড এটা হচ্ছে ভ্লাদিমির পুতিনের দেশ রাশিয়ার ব্যাংকনোট, রাশিয়ার 5 রুবলের একটা ব্যাংকনোট। এটা হচ্ছে ফ্রন্ট সাইড অ্যান্ড এটা হচ্ছে ব্যাক সাইড। 1997 সালের ব্যাংকনোট এটা। এরপর আসছে আরেকটা দেশ, এটা হচ্ছে china. চায়নার 5 ইউয়ানের ব্যাংকনোট। এই টাকার দাম বাংলাদেশ কিন্তু বর্তমানে 17 টাকার ওপরে। অ্যান্ড এটা হচ্ছে মাও সেতুংয়ের ছবি দেয়া, ফ্রন্ট সাইড, এটা হচ্ছে ব্যাক সাইড, চাইনিজ ইউয়ান, এটাকে RMBও বলা হয় অথবা রেনমিনবি। 2020 সালের একটা ব্যাংকনোট। নেক্সট আসছে kim jong উনের দেশ উত্তর কোরিয়া। এটা হচ্ছে উত্তর কোরিয়ার ব্যাংকনোট, ওল্ড একটা ব্যাংকনোট। উত্তর কোরিয়ার ক্যাপিটালের নাম হচ্ছে পিয়ংইয়ং। অ্যান্ড এটা হচ্ছে সেই 5 ইউয়ানের একটা ব্যাংকনোট। দক্ষিণ কোরিয়ার ক্যাপিটাল হচ্ছে সোল বা সিউল, ওইটা কিন্তু আলাদা কান্ট্রি, দুইটা কিন্তু আলাদা, এক দেশ না। সো এটা হচ্ছে উত্তর কোরিয়া, kim jong উনের দেশ। সো এই ছিল আজকের ভিডিওতে, যেখানে আমি ট্রাই করেছি আপনাদের ইরানের সাথে ইসরায়েলের ব্যাংকনোট দেখানোর, সাথে সাথে ছিল Turkey, Russia, China and উত্তর কোরিয়া, north korea. সো আশা করি আপনাদের ভালো লেগেছে, এবং ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। Thank you very much for watching.